আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব রোযা রেখে পবিত্র মাহে রমজানের রোযা রাখা অবস্থায় কেউ যদি ডায়বেটিস টেস্ট করে বা ব্লাড টেস্ট করে, তো সেক্ষেত্রে তাদের রোযা হবে কি? এ বিষয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করে থাকেন। তো তাদের উদ্দেশ্যে কিন্তু আমার আজকের এই ভিডিওটি। দেখুন, একজন মানুষ যখন ডায়বেটিস টেস্ট করে তখন যে রক্তটি নেওয়া হয়, একটা আঙুলের অগ্রভাগ থেকে সামান্য এক আধ ফোঁটা রক্ত নেওয়া হয় ডায়াবেটিসটা টেস্ট করার জন্য। তো সেক্ষেত্রে কিন্তু আপনার রোজার কোনো ক্ষতি হবে না। যদি শরীর থেকে এক ফোঁটা নয়, দশ বিশ পঞ্চাশ একশো ফোঁটাও রক্ত পড়ে যায়, তো সেক্ষেত্রেও কিন্তু রোযা ভাঙবে না। কিন্তু যদি শরীরের কোনো স্থান থেকে অ্যাক্সিডেন্টজনিত কারণে হোক বা অন্য কোনো কারণে হোক যে এত ব্লাড বের হয়েছে যাতে করে রোজাদারের রোযা রাখাটা চ্যালেঞ্জিং হয়ে পড়েছে, সেটা ভিন্ন কথা। কিন্তু এমনি স্বাভাবিকভাবে ব্লাড টেস্ট বা ডায়বেটিস টেস্ট করার জন্য যে শরীর থেকে যে রক্ত নেওয়া হয়, এতে করে আপনার রক্তের মানে রোজার কোনো ক্ষতি হবে না। এতে করে ভয় পাওয়ার কোনো কারণ নেই। অবশ্যই আপনি টেস্ট করবেন, করতে পারবেন, এতে আপনার রোজার কোনো ত্রুটি হবে না ইনশাআল্লাহ। তো ভিডিওটি ছিল এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।